হেই, কি অবস্থা সবার? আজকে আমরা আসছি Domino's পিজ্জা চট্টগ্রামে। হ্যাঁ, আমি জানি যে আপনারা এর আগে অনেকগুলো ব্লগ দেখছেন এখানকার, এখানে নিয়ে সবাই ভিডিও বানাইছে, তাতে কি আমারটা তো দেখেন নাই।
क्या बात है सर, क्या बात है सर।
তো চলুন আজকে আমরা ডমিনোসে যাব এবং আমরা খাবো সবাই মিলে, আমরা ফ্রেন্ডরা আসছি। এরপর আপনাদেরকে জানাবো যে আমাদের অভিজ্ঞতাটা কেমন। তো চলুন।
বলতে বলতে চলে আসছি Domino's পিজ্জায়। এরপর আমরা ভিতরে যাচ্ছি। ভিতরে যাওয়ার পরে ওদের এনভায়রনমেন্টটা খুবই ভালো লাগছে। ওদের এনভায়রনমেন্ট খুবই সুন্দর, এসি থাকে, খুবই সুন্দর। এবং আমরা বসলাম, আমরা গিয়ে একটু জানলার পাশে বসি যেন বাইরে দেখা যায়। এরপরে মেনু দেখার পালা। মেনু দেখতেছি কে কী খাবে, যেহেতু আমাদের বাজেটও কম।
टूटा हुआ साज हूँ मैं खुद से ही ना।
মেনু দেখে আমরা একটা মেনু সিলেক্ট করলাম, ওদের অফারের একটা মেনু ছিল। এরপরে এখান থেকে টাকা গোনার পালা, কে কত টাকা দিচ্ছে টাকা গুনতেছি। বন্ধুরা মিলে সবাই গেছি, সবাই টাকা দিবে, তারপরে আমরা পিৎজা অর্ডার করব। এরপরে আমরা মেনু সিলেক্ট করে পিৎজা অর্ডার দিলাম। একটা ওদের মেনু ছিল পাঁচটা চারটা পিৎজা এরকম, আর একটা হচ্ছে যে আমরা চিকেনের একটা পিৎজা অর্ডার করেছিলাম। এদিকে তাকাইয়ে দেখি ওরা বানাচ্ছে, তো ভাবলাম একটু ভিডিও করি। ওরা দেখতেছি বানাচ্ছে, এগুলা খুবই সুন্দর লাগতেছিল। এই যে তো এরপর ওয়েট করতেছি পিৎজা আসবে আসবে। ডিসপ্লেতে দেখতেছি আমাদের নামও পরে আছে। তারপরে আমাদের পিৎজাটা দেখালো যে এই তো আমাদের পিৎজা। শেষমেশ অপেক্ষার পরে আমাদের পিৎজাটা আসলো। এই যে আমাদের পিৎজা চলে এসেছে। আমাদের মোট চারটা পাঁচটা পিৎজা ছিল। বেসিক্যালি আমার কাছে দুইটা ভাল লাগছে, এই জন্য বাকিগুলোর নাম বলছি না। দুইটা হচ্ছে একটা কালা ভুনা আর একটা chicken sausage, chicken barbecue sausage যে পিৎজাটা ছিল ওটা খুবই মজার ছিল এবং ওই দুইটাই আমরা খুব ভালো করে খাইছি। কিন্তু বেসিক্যালি আপনারা যদি কেউ আসেন বা যান, কালা ভুনা এবং চিকেন যে আইটেমের পিৎজাগুলো থাকে এগুলো খেতে পারেন। এগুলো আমি প্রেফার করি, এগুলো আপনারা খাইতে পারেন। আমরা কালা ভুনাটা দিয়েই খাওয়া শুরু করেছিলাম এবং এটা খুবই মজার ছিল। ওদের পিৎজা খুব রিজনেবল প্রাইসেই হয়, অত বেশি দাম হয় না। কালা ভুনাটা তিনশো নিরানব্বই টাকা থেকে শুরু রেগুলারটা। দেখতে দেখতে আমাদের খাওয়া শেষ হয়ে গেল। Domino's পিৎজা চট্টগ্রাম ব্রাঞ্চে আমাদের অভিজ্ঞতা খুবই ভালোই ছিল। আপনারাও আসবেন, পিৎজা খাবেন। সো পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।